আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, রসুনের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি জি।
তো আজকে বাজারে দাম কেমন চলতেছে? মানে হালি পেঁয়াজের
বাজার গতকালকে থেকে আজকে দাম বেশি।
আজকে বেশি দাম, আজকে হঠাৎ করে বেশি হওয়ার কারণটা কি?
জি, আজকে দাম বেশি। বেশি হওয়ার কারণ আপনার মালের আমদানি কম, প্রচুর চাহিদা মালের। কাস্টমার দাম যে সময় কম ছিল ওই সময় কাস্টমার পাওয়া যায় নাই, আর এখন দাম বাড়েছে, কাস্টমার অভাব নাই।
এখন?
এখন দাম যদি একটু কমে না, কাস্টমার কয় যে না মাল নেবো না, বেচা কিনা নাই। ওই সময় সাইদেও আমরা মাল বেচতে পারি না। আর এখন যদি কাস্টমারে বলি যে মাল নাই, তারপরে কয় না মাল দেন,
হুম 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 হুম
বুঝছেন? এখন কার আগে কে নেবে?
এইটা সব সময় দেখি 2 টাকা 5 টাকা বাড়লে কাস্টমারের চাপ বাড়ে, এইটা কেন ভাইয়া?
এই যে হয়তো দেখা যাচ্ছে যে মালের আমদানি কম, আপনার অনেকেই ভাবছে যে মুড়ি কাটা উঠে যাবে, মুড়ি কাটা মনে হয় উঠছে, দামটা কমবে।
হুম হুম
কিন্তু মুড়ি কাটা উঠতে উঠতে এখনো 25 দিন সময় লাগবে, 20 থেকে 25 দিন মিনিমাম। আপনার যে মুড়ি কাটা এখন আসতেছে এটি আপনার বাজার ঠেকাইতে পারবে না। শ্যামবাজার গাড়ি গাড়ি মুড়ি কাটা আসবে, ওই সময় বাজার ঠেকাবে। গাড়ি গাড়ি না আসা বন্ধু আপনার বাজার ঠেকাইতে পারবে না। আর ওইভাবে গাড়ি গাড়ি মাল আসবে, আরো এখনো মিনিমাম 20 দিন সময় লাগবে।
হুম হুম 10 দিন পর থেকে
আর আপনার এখন যে মুড়ি কাটা আসতেছে এটি আপনার সীমিত আকারের, এটা আপনার দেখা যাচ্ছে যারা আগুন লাগাইছে তাদের আসতেছে, এটা আপনার বাজার ঠেকাইতে পারবে না। আর হালি যে বাজার আছে এই বাজারে আপনার হালি শেষ হয়ে যাবে। হালি শেষ হইতে হইতে মুড়ি কাটা আসবে, মুড়ি কাটাও একটা ভালো একটা দাম পাবে।
হুম
কৃষক যারা লাগাইছে তারা মুড়ি কাটাও আল্লাহ রহমতে এবার দাম পয়সা পাবে।
হুম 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 এখনো আসছে মুড়ি কাটা, ওইগুলাও।
মুড়ি কাটা আসছে তবে কম, মানে ওইভাবে এখনো আসতেছে না, কারণ এখনো তো পেঁয়াজ নামিয়ে সুমর পাই নাই, এখনো পেঁয়াজটা ম্যাচুইট হয় নাই, এখনো ছোট ছোট রয়েছে।
হুম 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 হুম
কারণ ছোট ছোট পেঁয়াজ তো আপনার এখন যদি কৃষক ওঠায় তাহলে তো তাদের লস।
হুম হুম
যেখানে শতকে আপনার এখন হবে হয়তো 1 মণ, আপনার যদি 15 দিন পরে উঠায়, 20 দিন পরে উঠায়, তাহলে হবে আপনার সাপোজ 3 মণ। মানে কথার কথা আমি বললাম, কারণ এখনো তো সেইভাবে বড় হয় নাই।
হুম হুম হুম
হয়তো যারা আগুন লাগাইছে উঁচা খেতে জমিতে তাদের হয়তো একটু নামছে, তারা হয়তো কিছু কিছু উঠাইছে।
হুম হুম
তবে ওইভাবে আসতে সময় লাগবে, আরো 20 দিন সময় লাগবে।
হুম
আর 10 দিন 15 দিন পরে উঠবে সিমসাম।
হুম
এটি আপনার বাজার ঠেকাই দেবে না। তো বাজার ঊর্ধ্বগতি, কমার লক্ষণ কম, বাজার ঊর্ধ্বগতি।
হুম হুম আজকে
মুড়ি কাটা যদি আপনার আমদানি হয় তাহলে বাজার কমবে, তাছাড়া বাজার কমার লক্ষণ দেখি না।
এখন যে পরিমাণ আসতেছে এটা কন্ট্রোল করতে পার, এটা সম্ভব না তো।
না না, এটা আপনার কন্ট্রোল করতে পারবে না। দাম বাড়ুক, বাড়াই ভালো। যারা মুড়ি কাটা গত বছর লাগাইছে লস, এই বছরে যদি দুইটা পয়সা না পায় তাহলে তো তারা আপনার ফসল করবে না, মুড়ি কাটা লাগাবে না। তাদের তো প্রচুর খরচ আছে, আপনার সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, কৃষি যন্ত্রপাতির দাম বেশি, কিষানের দাম বেশি। গত বছর যারা লিজ নিয়েছে জমি 30,000 টাকা বিঘা, এবার বলে 40-50 হাজার টাকা বিঘা, তারপরও পায় না। কৃষক যদি দুইটা পয়সা না পায় তাহলে তারা আপনার ফসল ফলাবে না।
হুম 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 হুম
সমস্যা কি? কৃষক পাক, পাইলে তো ভালো, আমাদের দেশের টাকা দেশে রইল।
হুম হুম
আমরা তো বাইরে, বাংলাদেশের টাকা তো আর বাইরে তো গেল না, আমাদের দেশের টাকা দেশে থাকলো, দেশের কৃষক বাঁচলো, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক যদি না বাঁচে দেশ বাঁচবে না, কোনো সরকারি বাঁচাতে পারবে না।
হুম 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 হুম। তো আশা করা যায় ভাইয়া যে মুড়ি কাটা এবছর কৃষকরা দাম পাবে,
হ্যাঁ, এবছর আল্লাহর রহমতে পাবে, এবছর আল্লাহর রহমতে পাবে।
পাবে।
পুরান পেঁয়াজ যাদের আছে, হয়তো অনেকেই ভাবছিল যে দাম একেবারে কমে আসবে, কিন্তু কমবে না, কমার কোনো লক্ষণ নাই।
হুম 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 হুম
এই যে দাম বাড়ছে, আরেকটা গরম খবর, বলা যায় না কালকে 100 টাকা বাজার হইতে পারে, সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। আজ
তবে হবে, এই ধাক্কায় হবে 100 টাকা বাজার, এই ধাক্কা হবে। তবে কাল হোক আর দুদিন পরে হোক 100 টাকা হবেই।
হুম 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 যেহেতু মুড়ি কাটা অ্যাভেলেবেল নাই।
অ্যাভেলেবেল নাই, তাহলে বাজার ঊর্ধ্বগতি, নিচে গতি কম, নিচে নামার কোনো লক্ষণ নাই। যেখানে চাহিদা আপনার 50 গাড়ি মালের শ্যামবাজার, মালের আমদানি আছে 10 গাড়ি।
হুম হুম হুম
যাক, যারা কিনে খায় তাদের একটু কষ্ট করতে হবে, কারণ আপনার এই যে মালগুলো আমরা বিক্রি করছি দুদিন আগে 100 টাকা 105 টাকা পত্তার মাল, মাল বেচছে আপনার 75 টাকা 80 টাকা 78 টাকা কেজি, পার কেজিতে 20 টাকা 25 টাকা বেড়া করে লস।
হুম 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 হুম
কালকে যারা কিনছে হয়তো তাদের আজকে নালে কত 3 টাকা 4 টাকা কেজিতে লাভ হবে, এ লাভে কি হয়, কিন্তু কেজিতে 20 টাকা তো লস করছে।
হুম
তো দামটা যদি না বাড়ে তাহলে ব্যাপারী বাঁচবে কেমনে? যারা কৃষক রাখছিল অনেকেই তো ভয়তে মাল বেচে ফেলছে।
হুম হুম হুম
আমার কাছে অনেকেই ফোন দিয়েছে, ভাই মাল কি করবো, বেচবো নাকি? বললাম দাম কমছে, তাহলে আপনারা একটু দুদিন দেখা বেচেন,
হুম হুম
দুদিন দেখা বেচেন।
হুম
আজকে সকালে ফোন দিয়ে বলছে না ভাই বাজার বাড়ছে, বাজার বাড়ছে, আপনারা একদিন পরে বেচেন বা দুদিন পরে বেচেন, দাম তো বাড়তেছে।
হুম হুম
গতকালকে বাজার গেছে আপনার 2900 3000 টাকা, উপরে 3100 3200, আর আজকে সেই বাজার আপনার 3500 3600 3700 টাকা বাজার।
হুম হুম
তবে কালকে 4000 হইতে তো সময় লাগবে না,
আমদানি যেহেতু কম আছে হইতে পারে।
আমদানি যেহেতু কম। তবে বলা যায় না, আমদানি যেহেতু কম যদি হয় তাহলে কালকে বাজার 4000 টাকা হবে।
হুম হুম
কাঁচামাল বলা যায় না, কারণ বাড়ার গতি বেশি দেখা যাচ্ছে, সম্ভাবনাটা বেশি।
আমদানি সম্ভাবনাটা বেশি। আজকের হাটের বাজারে যে বিক্রি হইতেছে এটা তো কালকে আসবে,
আজকে হাটে যে দাম কিনতেছে তাদের পত্তা আছে হলে আপনার 94, 95, 90 টাকার উপরে, মানে 90 নিচে কারোর পত্তা নাই।
কালকে বেশি থাকবে দাম।
তারপরও মালের আমদানি নাই, মাল কম
হুম হুম এরপরও কম,
কম। কালকে তো আমার মাল ছিল না, যা ছিল বিক্রি হয়ে গেছে, আজকে নামছে, এরও বেচা। এই পিছনে যা দেখেন সব কিন্তু বেচা, সব কাটা করা, এরও বিক্রি, এরও বেচা, এটা কাটা হইব, হ্যাঁ সব বেচা।
সব বিক্রি করা, সব বিক্রি হয়ে গেছে। আজকে সকাল থেকেই মানে পাইকারের চাপ ছিল।
প্রচুর পাইকার আছে। এই যে পাইকার গুলা যারা নেছে, ওরা 70-75 টাকা মালটা নেছে।
হুম হুম
খুচরা বাজারে কিন্তু এরা কিন্তু কম দাম বেচি নাই, এরা 100 110 টাকা ঠিকই বেচছে। আমরা দাম কমাইছি, এরা কিন্তু কমাই নাই। আজকে আমরা বেচছি, ওরা দেখবেন 120 টাকা বেচবে কালকে।
খুচরো বাজারে দাম কমাই না,
এদের লস নাই, যারা খুচরা বেচে এদের কোনো লস নাই। লস কৃষকের, ব্যাপারীর। আমরা আড়তদার, আমাদেরও লস নাই, কিন্তু আমাদের লস কি এরকম, আমরা হয়তো বাকি বেচি, ওই পাইকের যে লসটা আমাদের টাকাটা আটকা রাখে, কিন্তু আমরাও তো ক্ষতিগ্রস্ত লস।
এই টাকা আনতে ভৈরব যাইতে হয়, কিশোরগঞ্জ যাইতে হয়।
এই টাকা আনতে বহু টাকা যাওয়া লাগে, টাকা পাওয়াই যায় না। একজন মাল নিয়ে মনে করেন আপনার 1 মাস 15 দিন 20 দিন এরকম ঘোরায় ঠেকায়, কয় ভাই বেচা কিনা নাই, দাম কমিয়ে গেছে, মানে অজুহাতের কোনো শেষ নাই। আমরা তো মাল বেচে পার্টির লগে লগে টাকা দিয়ে দেই, আমরা তো পার্টির এক সপ্তাহ ঘুরাইতে পারি না, ঠেকাইতে পারি না।
হুম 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 হুম
কারণ যারা ব্যাপারে তারা তো গরিব মানুষ, তাদের পুঁজি হলো অল্প।
হুম হুম হুম
তারপরে যার পুঁজি আছে 5 লাখ, সে তো 2 লাখ লস খেয়ে গেছে, 3 লাখ, 3 লাখ দিয়ে কয় বস্তা মাল কিনবো? যার আছে 2 লাখ, সে তো 1 লাখ লস, সে কেমনে কিনবে?
হুম হুম
আমাদের অনেক সময় চালান লাগে, করার কিছু নাই, নিজে ক্ষতিগ্রস্ত হই, তো ব্যাপারীগুলো টিকাই রাখি, করার তো কিছু নাই।
হুম। না, আপনাদের ঘরের সবসময় সুনাম আছে, অনেক ব্যাপারীদের সাথে কথা হয় তো আপনাদের ঘর।
ভাই আমি নিজে যদি বলি যে আমি ভালো, তা না, দশজন বলে ভালো সেইটাই আলহামদুলিল্লাহ।
হুম
দশজন যদি আমাকে বলে যে ভালো, তাহলে ভালো।
হুম
আমি নিজে গৌরব করলাম যে না আমি ভালো, অমুক তমুক সমুক, তার না। দশজন যদি আমাকে বলে ভালো, তাহলে ভালো, আলহামদুলিল্লাহ।
হুম হুম লেনদেন ভালো রাখলে ভাইয়া তারা আবার মাল দেয়, তাই না?
এইটাই ঠিক, যে বেচা কিনা যদি করে ঠিক মতো পার্টির টাকা টুকে দেওয়া যায়, সবাই তারে ভালো জানে এবং ভালোবাসে।
হুম হুম হুম
এটা আল্লাহর রহমত। আমাকে মানুষ ভালোবাসে, এটা আল্লাহর রহমত,
হুম তা তো অবশ্যই। আজকে ভাইয়া মোটাটা বিক্রি হয়েছে কত বড় ভাই?
এটা মানুষের দোয়া। আজকে বিক্রি করলাম এই মালটা বেচছি আপনার 88 থেকে 90 টাকা।
এইটা কোথার? এটা
এটা হইলে আপনার রাজবাড়ি।
রাজবাড়ি। এইটা সবচেয়ে ভালোটা, এটা 88 থেকে 90 টাকা আজকে।
হ্যাঁ এটা ভালো মাল, 88 থেকে 90 টাকা।
এইটা এখন দাম যেভাবে হঠাৎ করে 8 টাকা 7 টাকা বাড়ছে ভাইয়া, 82 টাকা
8 টাকা 7 টাকা বাড়ছে, কালকে আরো 10 টাকা বাড়ে নাকি তাই দেখেন, সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
হুম হুম আমদানিটা হঠাৎ করে কমছে।
এই যে আমার কাছে যে মাল আছে টোটাল শ্যামবাজার কিন্তু মাল কম, আমার কাছে যা আছে সবই বেচা।
হুম
তাহলে আজকে রাইতে তো আমি যদি মাল না পাই, তো দেখা যায় মানুষ যে মাল কম মার্কেটে, এমনি তো অটোমেটিক সবাই তো 10 টাকা বাড়তি যাবে। পাইকার না পাইলে কি করবে, ওই সবাই নিয়ে যাবে। হাটেও যদি মাল না পায় কি করবে, নিয়ে যাবে, করার কিছু নাই,
হুম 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 বেশি দাম দিয়ে কিনতে হবে, যাদের হাতে মাল আছে তারা।
বেশি দাম দিয়ে কিনতে হবে। তবে আপনার বাজার মুড়ি কাটা ভরপুর না আসা পর্যন্ত বাজার নিয়ন্ত্রণ হবে না, বুঝছেন?
হুম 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 মানে 10 দিন।
গত বছর সবারই পত্তা আছে 80 টাকা, এই মুড়ি কাটা বেশ 70-80 টাকা পত্তা, সেই পেঁয়াজ বিক্রি করছে 20 টাকা 25 টাকা কেজি।
হুম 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 হুম
অনেকেই বলে দাম বাইরে গেলে এত বাড়লো কেন, এত বাড়লো কেন? আরে বাইরে গত বছর মাল বেচছি আমরা 30 টাকা 20 টাকা কেজি, 25 টাকা কেজি। এই যে বেটারা লস খাইছে, লক্ষ লক্ষ টাকা লস, এই টাকাটা কি কেউ দিয়েছে?
হুম হুম
একজনও কেন দেয় নাই। এইবার দুইটা পয়সা পাইতে সমস্যা কি, পাক পাইলে আরো সামনের বছর আরো বেশি লাগাবে। আরেকটা কথা সরকারের কাছে অনুরোধ করে বলি, সরকার যেন একটু কৃষকের দিকে তাকায়, ঠিক আছে? এই যে সরকারের ধন্যবাদ যে আপনার সরকার ঠিক সময় কিন্তু বাইরের মাল কিন্তু বন্ধ করছে, এবং কৃষকরা কিন্তু সরকারের খুব ভালো বলছে না, সরকার আমাদের জন্য খুব ভালো কাজ করছে।
হুম হুম হুম
একটা কথা কি, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক যদি না বাঁচে দেশ কিন্তু বাঁচাইতে পারবে না, কেউই পারবে না।
হুম হুম
আমি কি, আপনি কি, আর একজন কি, কেউ পারবে না। বাংলাদেশের মূল সম্পদ হলো কৃষক, এবং যারা বড় বড় চাকরিজীবী আছে, ব্যবসায়িক আছে, সবাইকে কিন্তু কৃষকের মূল্যায়ন করতে হবে। আমরা কিন্তু সবাই কিন্তু কৃষকের লোক এবং কৃষকের ছেলে, আমরাও কিন্তু ক্ষেত খামার করি, আমরা ধান পাট পেঁয়াজ, আমার দেশে কিন্তু পেঁয়াজ হয়, আমার দেশের বাড়ি মাগুরা, মাগুরা কিন্তু প্রচুর পেঁয়াজ হয়।
হুম
অনেকেই কিন্তু জানে না যে ভাই আমার বাড়ি কই, অনেকেই কিন্তু জানে না। আমি এখানে ব্যবসা করি কিন্তু অনেকেই কিন্তু জানে না। আমার দেশের বাড়ি মাগুরা শ্রীপুর থানা, আমার এলাকায় প্রচুর পেঁয়াজ ওঠে।
শ্রীপুরে
আমার বাড়ির পাশে লাঙ্গলবাদ বাজার, ওখানে সিজনে আপনার 100-150 গাড়ি পেঁয়াজ ওঠে।
ওই জায়গাতে
চারটে জেলার মাঝখানে একটা হাট, বাংলাদেশের সবচেয়ে বড় হাট হলো লাঙ্গলবাদ বাজার, নাম করা।
লাঙ্গলবাদ নাম করা তো অনেক।
এটা মাগুরা জেলা, ঝিনাইদহ জেলা, পাশে নদীর ওই পার আপনার রাজবাড়ী জেলা, তার একটু পাশে আবার কুষ্টিয়া জেলা।
হুম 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 ওইটা অনেক। এটা সপ্তাহে কতদিন বসে ভাইয়া?
অনেক বড় হাট ওইটা। আপনার বৃহস্পতিবার আর লাগে রবিবারে, জি, দুই দিন হাট হয়।
2 দিন বসে। 2 দিন বসে। তো ভাইয়া যে অবস্থা দেখতেছি বাজারের, মনে হয় দাম কিছু বাড়বে।
হ্যাঁ বাড়বে, বাড়ুক, বাড়লে পারে ভালো, কারণ ব্যাপারীরা যে লস খাইছে, যদি এই টাকাটা না ওঠে, অনেক ব্যাপারী তো আপনার তার ফ্যামিলির সাথে গ্যাঞ্জাম বাঁধিয়ে গেছে, অলরেডি বাঁধিয়ে গেছে কিন্তু।
হুম হুম হুম
কারণ ব্যাপারী তো গরিব মানুষ ভাই, অত একটু জমি বেচছে বা একটু জমি কোটে হয়েছে বা লোন নিয়েছে, নিয়ে ব্যবসা করছে। এই যে একটা ব্যাপারীর মাল, এই ব্যাপারীটা আমার আজকে সকালে বললো ভাই আমার 1 লাখ টাকার উপরে লস হবে, ওনার পোলার সাথে টোটালে গ্যাঞ্জাম বাঁধিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কপাল করার কিছু নাই, ভাগ্য কমিয়ে গেছে। এখন আমি বললাম যে ভাই যাক চিন্তা করেন না, আল্লাহ যদি রহমত করে উঠতেও পারে, বলা যায় না যে আল্লাহ রহমত করে, তবে আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পারে নাকি সবই পারে।
হুম হুম সবই পারে ভাইয়া, সব পারে।
তাহলে আমি বললাম ভাই চিন্তা করেন না, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ যদি রহমত করে উঠতে পারে, বলা যায় না।
হুম হুম হুম
তো যাক ব্যাপারীরা দূরে পয়সা পাক, দোয়া করি, এবং যারা কৃষক আছে তারাও দূরে পয়সা পাক, যারা যে ভাইরা মুড়ি কাটা লাগাইছে কৃষক ভাইরা, তারা দূরে পয়সা পাক, যাতে এই বছরে যদি টাকা পায় সামনের বছর আপনার আরো বেশি লাগাবে।
অবশ্যই ভাই, আমরা দোয়া করি।
তবে আরেকটা সুসংবাদ, আমার যারা আপনার ফরিদপুরে যারা হালি পেঁয়াজ দেয় কৃষক ভাইরা, বোয়ালমারি থানা, ঠিক আছে, অনেকে হয়তো দেখে আব্বাস ভাই নাম করে ইউটিউব, ওই আব্বাস ভাই কালকে থেকে আমার ফোন দিয়েছিল, কালকে থেকে পেঁয়াজ লাগানো শুরু করছে হালি পেঁয়াজ।
হুম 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 খালি পেঁয়াজ।
এবং পাবনার এক কাকা আমারও ফোন করে বলেছে পরশু দিনকে যে কাকা আমি কালকে থেকে লাগাবো, সেও কালকে থেকে লাগানো শুরু করছে। যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি তারা যেন দূরে পয়সা পায় এবং তাদের ফসলটা যেন আল্লাহ পাক যেন ভালো মতো যাতে উঠাইতে পারে।
হুম হুম হুম
এবছরে যে এরকম উঠাইছে আল্লাহ পাক বৃষ্টি বাদল দেয় না, এবছরের জন্য এরকম সুবিধা রাখে যাতে মানুষ ঠিক মতো লাগাইতে পারে এবং উৎপাদনটা যেন আল্লাহ পাক যেন একটু ভালো দেয়, তাতে কৃষক দূরে পয়সা পায়।
করতে পারে। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, অনেক মূল্যবান কথা বলছেন আজকে।
আর আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার হলো গিয়ে 01715978036।
সবাই চিনে ভাইয়া, আমি নিয়ে দেবো। হুম 36।
যদি কোনো কৃষক ব্যাপারী এবং কৃষক যদি মাল দিতে চায় দিতে পারবে, কোনো সমস্যা নেই, মাল বেচা হবে, টাকা ক্লিয়ার।
হুম হুম ঠিক আছে, আমি ফোন নম্বরটা ভিডিওর ভিতরে দিয়ে দেবো। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে, দিয়ে দিন। ওকে, ওয়ালাইকুম আসসালাম।